আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা মা মেয়ে দুজনে যাচ্ছি হলো আমার স্কুলের বান্ধবীদের সাথে দেখা করতে। সবাই মিলে প্ল্যান করছে যে আজকে শুক্রবার, তাই আজকে আমরা সবাই মিলে দেখা করব। যেহেতু ঈদে দেখা করা হয়নি সবার সাথে, তাই আমরা সেখানেই যাচ্ছি। আর এই তো আমরা চলে এসেছি। এই যে আমার সব সুন্দরী সুন্দরী বান্ধবীগুলো, আর সবার থেকেও সুন্দর কিউট আর সুইট হলো এই যে আভিনা বুড়ি। সেও হলো জুস খাবে, তাই হলো জুস খাওয়ার জন্য জেদ করছিল। আর এটা হলো আমার এই বান্ধবীটার হচ্ছে মেয়ে। তো আমরা কিছুক্ষণ এখানে বসে গল্প করে সবাই হলো রেস্টুরেন্ট থেকে একটু বাইরে বের হলাম, রেস্টুরেন্টের বাইরে ছবি তোলার জন্য। আর এখানে দেখেন আমার বান্ধবীগুলো কি নিয়ে জানি একটু তর্কাতর্কি করছিল আর গল্প করছিল। আর আমি যে তাদের ভিডিও করছি তারা হলো বুঝতেই পারেনি। যখন তারা বুঝতে পারলো তখন তারা হচ্ছে হাসাহাসি করছিল এটা নিয়ে। আর এই দেখেন বান্ধবীগুলো সবাই হলো ওয়াশরুমের বাহিরের আয়নাতে ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে। স্কুলের বান্ধবী কিন্তু অনেক আছে, যারা আমরা সবাই ছোট থেকে এসএসসি পর্যন্ত একই স্কুলে একসাথে পড়ালেখা করে বড় হয়েছি। সবাই সবার লাইফ নিয়ে ব্যস্ত, কেউ দূরে কেউ বা কাছে, তাই সেভাবে সবাই মিলে একসাথে দেখা করা হয় না। কিন্তু প্ল্যান করি যারা যারা আমরা পারি তাড়াতাড়ি আমরা হলো দেখা করি। এখন আমরা বান্ধবীরা সবাই ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গিয়েছি। আর আমার সব সুন্দরী সুন্দরী বান্ধবীদের সাথে আপনাদের পরিচয় করাই দিচ্ছি। এটা হলো শিল্পী, এটা হলো লিসা, তারপরে হলো এটা হলো বিথি আর তার মেয়ে আভিনা, এটা হলো তিথি, তারপরে হলো নেহা। এগুলো হলো আমার সব সুন্দরী বান্ধবীগুলো। আমরা বান্ধবীরা একসাথে হলে আমরা যত ছবি তুলি ফোনের মেমোরি ফুল হয়ে গেলেও আমাদের ছবি তোলা কিন্তু শেষ হবে না। আর বান্ধবীদের সাথে মাঝে মধ্যে দেখা হলে না ভালো লাগে অনেক, মনটাও ভালো হয়ে যায়, তাদের সাথে গল্প আড্ডা দিতেও ভালো লাগে। তো সবাই ছবি তুলছি, আমরাও মা মেয়ে একটু ভিডিও করছি।
আছো বান্ধবী, তুলে দিচ্ছি।
পাত্র চাই তোমার?
না, আপাতত চাই না।
পাত্র আছে কিন্তু অনেক। আর আমার এই বান্ধবীটার সাথে না অনেক ইয়ার্কি ফাজলামি দুষ্টামি করতে অনেক ভালো লাগে। অনেক ছবি তোলাতুলি করার পর আমাদের খাবার চলে এসেছে, তাই আমরা আবার রেস্টুরেন্টের ভিতর চলে এসেছি। তো আমরা অর্ডার দিয়েছিলাম পিৎজা আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। তো এই যে আমার এক বান্ধবী হলো পিৎজাটা সবাইকে সার্ভ করে দিচ্ছে। আর পিৎজাটা খেতে মোটামুটি লেগেছে আমার কাছে, কারণ আমি অসুস্থ ছিলাম, আমার মুখে হলো রুচিটা ছিল না, তাই আমি মজা করে খেতে পারিনি। কিন্তু আমার বান্ধবীগুলো বলছিল যে পিৎজাটা অনেক মজা ছিল।
আর পিৎজা কিন্তু আমার অনেক পছন্দের একটি খাবার। আমি যখন ঢাকায় থাকতাম তখন কিন্তু আমি প্রায় প্রায় পিৎজা খেতাম, কারণ পিৎজা আমার অনেক ভালো লাগে। দিনাজপুরে আসার পর আমি তেমন পিৎজাই হলো ট্রাই করিনি, কারণ আমি ভাবতাম ঢাকার মতো হয়তো দিনাজপুরের পিৎজাগুলো টেস্ট করবে না। কিন্তু যখন আমি বান্ধবীদের সাথে আরেকদিন খেয়েছিলাম পিৎজা, তারপরে আমি দেখেছিলাম যে না, দিনাজপুরের পিৎজাগুলোও কিন্তু অনেক মজা। তাই আমার যেহেতু পিৎজা ভালো লাগে, তাই আমি অনলাইনে পিৎজা অর্ডার দিয়ে বাসায় বসে খাই। আর আজকে আমার যেহেতু মুখে রুচি নেই, তাই পিৎজার আমি টেস্টটা বুঝতে পারি নাই, কিন্তু সবাই বলছিল পিৎজাটি মজা ছিল।
ক্যামেরাম্যান আসছে। ও, আমি ভুলে গেছিলাম, সরি। দাঁড়াই, কাট।
আর এই যে আমার বান্ধবীটা দেখেন, ও কিন্তু দুষ্টুমি শুরু করে দিয়েছিল সবার সাথে। ও ভিডিও করতে করতে দেখেন আমার কিন্তু বায়টা নিল না, আর এই দেখেন আবার ক্যামেরা কিন্তু ঘুরায় নিল। ও এরকমই দুষ্টামি করছিল সবার সাথে, তাই তো ওর সাথেও আমি ইয়ার্কি ফাজলামি আর দুষ্টামি করি, ভালো লাগে। তো এই তো সবাই খাওয়া দাওয়া করলাম, এখন সবাই যে যার বাসায় চলে যাব, আবার জানি না কবে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।